dj party, kickboxing, বিভিন্ন ধরনের গেট টুগেদারের নামে মাদকের কেনা বেচা হচ্ছে। ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র তারা।
এই যে রঙিন দুনিয়ার নাচে গানে ভাসছে একটি তরুণ প্রজন্ম, এই চকমকে রঙের আড়ালেই আছে অন্ধকারের ভয়াবহ গল্প, যা শুনলে আপনি চমকে উঠবেন। এতক্ষণ যাদের নাচ গানে মাতোয়ারা হতে দেখলেন, এদের অধিকাংশই মাদকাসক্ত। তথ্যটা আমাদের নয়, বরং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ঘটা করে সংবাদ সম্মেলন করে এই তথ্য জানিয়েছেন। অধিদপ্তর জানায়, রাজধানীর অভিজাত পাড়ার অধিকাংশ হোটেলের ডিজে পার্টিতে চলে ভয়ঙ্কর সব মাদকের কারবার। স্বনামধন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয় ও ইংরেজি মিডিয়ামে পড়ুয়া প্রযুক্তি দক্ষ, শিক্ষিত ও উচ্চবিত্ত শ্রেণীর তরুণরা গাঁজা, কুশ, এমডিএমএ, কিটামিন সহ অন্যান্য আধুনিক মাদক পার্সেল যোগে উন্নত দেশ থেকে আমদানি করে। এই চক্রটি রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন মহানগরের পার্টি drug হিসেবে বিভিন্ন ডিজে পার্টিতে এবং অভিজাত সোসাইটিতে এই মাদক বিক্রি করে আসছিল। এমন সংবাদের ভিত্তিতে কাগজের কার্টুনের ভিতর বিভিন্ন বিদেশি ব্র্যান্ডের চকলেটের নিচে লুকানো অবস্থায় একটি বাবল পেপার মোড়ানো স্বচ্ছ পলি প্যাকেটে রক্ষিত লালচে বর্ণের এমডিএমএ ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয় পুলিশ। পরে জব্দকৃত কাগজপত্র পর্যালোচনা ও তথ্য প্রযুক্তির সহায়তায় পার্সেলটির প্রাপক মাদক চক্রের অন্যতম হোতা জোবায়েরের অবস্থান শনাক্তপূর্বক ঢাকা উদ্যান এলাকা থেকে আটক করা হয়। মাদক অধিদপ্তরের ডিজি জানান, এই মাদক কৃত্রিম সাইকোঅ্যাক্টিভ drug, যা সাধারণত ট্যাবলেট বা ক্যাপসুলে পাওয়া যায় এবং এটি একই সাথে উত্তেজক এবং ভ্রম সৃজনকারী প্রভাব সৃষ্টি করে। দ্রুত সেরোটোনিন, ডোপামিন ও নর অ্যাড্রেনালিন যুক্ত করে ব্যবহারকারীদের ইউফোরিয়া, আত্মবিশ্বাস ও সামাজিক ঘনিষ্ঠতার অনুভূতি দেয় এবং আলো, সঙ্গীত ও সংযোগকে তীব্রভাবে অনুভূত করায়। পার্টি বা ড্যান্স ক্লাবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়।
dj party, কিকবক্সিং, বিভিন্ন ধরনের গেট টুগেদারের নামে মাদকের কেনা বেচা হচ্ছে এবং এর প্রধান ক্রেতাই হচ্ছে আমাদের যুব সমাজ। এক্সটাসি একটা নতুন মাদক, যেটা প্রচলিত নাম হচ্ছে মলি। এটা হচ্ছে একটা পার্টি drug. সেই পার্টি drug তারা উদ্ধার করেছেন। আবার এটা এমডিএমএ অর্থাৎ মিথাইলেন ডিঅক্সি মেথামফিটামিন, এটা এটিএস গ্রুপের একটি মাদক।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এই উদ্ধারকৃত মাদকদ্রব্য যুক্তরাজ্য থেকে চকোলেটের M&M যে ব্র্যান্ড আছে সেটার প্যাকেজিংয়ের অধীনে আনা হয়েছে। যে বেসরকারি বিশ্ববিদ্যালয়, কিছু সংখ্যক বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্র তারা, এবং এদের আসামিদের ভেতরে দু একজন আবার ইংল্যান্ড থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন।
মোহাম্মদ জুবায়ের, আসিফ মাহবুব চৌধুরী, সৈয়দ সায়ান আহমেদ, অপূর্ব রায়, জিএম প্রতীত সমাজকে এ ঘটনায় গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইন 2018 অনুসারে নিয়মিত মামলা রুজু করা হয়েছে। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।